হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমরা দেখে নেব P2E কিভাবে রেজিস্ট্রেশন করতে হবে, তার পুরো প্রক্রিয়াটা। তো চলো দেখে নেওয়া যাক। প্রথমেই আমরা চলে যাব গুগল ক্রোমে। এরপর সার্চ বারে আমরা লিখব WBP2E। এরপর সার্চ বাটনে ক্লিক করলে এই পেজটি আমাদের সামনে আসবে। এই যে WBP2E নীল লেখাটা আছে, এরপরে আমরা ক্লিক করব। ক্লিক করলে আমাদের সামনে এই পেজটি আসবে এবং এই যে লাল গোল করে দিয়েছি সাইন ইন, এখানে আমাদের ক্লিক করতে হবে। এরপর আরেকটি পেজ আমাদের সামনে আসবে, যেখানে লেখা আছে email address, password, sign in, R sign in নিচে লেখা আছে সাইন আপ নাও। এই যে গোল করে দেখিয়ে দেওয়া আছে, এই সাইন আপ নাওতে আমরা ক্লিক করব। সাইন আপ নাওতে ক্লিক করলে এরপর আরও একটি পেজ আসবে। এই পেজটিতে আমাদের যে ইমেল আইডি আছে সেই ইমেল আইডিটি লিখতে হবে, ঠিক যেভাবে আমি দেখিয়ে দিয়েছি। লাল কালি দিয়ে লেখা আছে ইমেল আইডি লেখার জায়গাটা, সেখানে ইমেল আইডিটা আমরা লিখে দেব। এরপর আমরা যে ইমেল আইডিটি দিয়েছি সেই ইমেল আইডিতে ঠিক একটা এই রকম কোড আসবে, যে কোডটা আমাদেরকে মনে রাখতে হবে এবং এই কোডটা আমাদের এই যে পেজটা এলো এই পেজটাতে বসাতে হবে। এরপর এই যে ভেরিফাই নীল রঙের যে বক্সের ভিতরে রয়েছে এটাতে ক্লিক করতে হবে। তারপর দুটো বক্স দেখতে পাবে, একটিতে লেখা আছে নিউ পাসওয়ার্ড আর তার নিচে ঠিক লেখা আছে কনফার্ম পাসওয়ার্ড। এই দুটি দেওয়ার পর ঠিক নিচে দেখবে ক্রিয়েট বলে একটি অপশান পাবে। ক্রিয়েট অপশানের উপরে তোমরা ক্লিক করবে। ক্রিয়েট অপশানে ক্লিক করার পর তোমাদের প্রোফাইলটা রেডি হয়ে যাবে। এরপর তোমাদের বেসিক ডিটেলসগুলো বসাতে হবে। দেখবে সেই উইন্ডোটি সামনে আসবে।
এখানে তোমাদের নাম, তোমাদের জেন্ডার, তোমাদের বয়স, রোল, আরও যে সমস্ত অপশানগুলো পাবে সেইগুলো ফিল আপ করতে হবে। তার জন্য তোমাদেরকে উপরে যে পেন্সিলের চিহ্নটা আছে এই পেন্সিলের চিহ্নটায় ক্লিক করতে হবে। এরপর তোমাদের সামনে এই পেজটি আসবে এবং লেখার জন্য তোমরা সুযোগ পাবে। তোমরা দেখতে পাচ্ছ প্রথমে তোমাদের নাম আর লাস্ট নেম মানে তোমাদের টাইটেল, এটা লিখতে হবে। এরপর জেন্ডারে ক্লিক করলে অপশান পাবে, তোমরা যদি মেল হও মেল, ফিমেল হলে ফিমেল, সেটা তোমাদেরকে দিতে হবে। তারপর পাবে এজ, অর্থাৎ তোমাদের কত বয়স সেটা তোমরা ঠিক দেবে। এর পরের অপশানটা থাকবে রোল। কেউ ঘাবড়াবে না, রোল অপশানে ক্লিক করলে দুটো অপশান আসবে, একটি স্টুডেন্ট আর একটি টিচার। যেহেতু তোমরা স্টুডেন্ট তাই তোমরা স্টুডেন্টে ক্লিক করবে। এর পরের অপশান পাবে ডিস্ট্রিক্ট, অর্থাৎ যার যে ডিস্ট্রিক্ট বা যার যে জেলা সে সেই জেলাটি এখান থেকে চুজ করে নেবে এবং তারপরে ক্লিক করবে। এবং উপরের যে রাইট চিহ্ন আছে সেটাতে কিন্তু অবশ্যই তোমাদেরকে ক্লিক করতে হবে। এরপর পাবে ব্লক, তোমাদের স্কুলটা যে ব্লকের অন্তর্গত সেই ব্লকটা এখান থেকে খুঁজে নিয়ে তোমাদেরকে সিলেক্ট করতে হবে। এবং সবশেষে পাবে তোমাদের স্কুল নেম। ওখানে ক্লিক করলে অনেক স্কুলের নাম আসবে, সেখান থেকে তোমার যে স্কুল সেই স্কুলের নামটি বেছে নিতে হবে এবং সেইখানে তোমার ক্লিক করে উপরে টিকমার্কে তোমাকে ক্লিক করতে হবে। সবশেষে তুমি আরেকবার দেখে নেবে যে তোমার সমস্ত ডিটেলস ঠিকঠাক ফিল আপ করেছো কি না। ঠিকঠাক ফিল আপ হয়ে গেলে উপরের যে টিকমার্ক দেখতে পাচ্ছ সেখানে ক্লিক করবে এবং তোমরা চাইলে তোমরা তোমাদের নিজেদের ছবিটাও অ্যাড করে নিতে পারো। ছবি অ্যাড হয়ে গেলে তোমাদের টিকমার্কে ক্লিক করলে তোমাদের প্রোফাইল রেডি। এরপর তোমরা লগ ইন করে তোমাদের যে কোর্সগুলো আছে সেগুলো শুরু করতে পারো। তো কিভাবে কোর্স শুরু করবে এই নিয়ে আমি একটি ভিডিও আগামীকাল আপলোড করব। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আর বেল নোটিফিকেশানটি অবশ্যই মনে করে দাবিয়ে রাখো, যাতে সবার প্রথম তুমি ভিডিওটির আপডেট পাও। ধন্যবাদ, সকলে ভালো থাকবে।